বন্ধুরা, সমগ্র শিক্ষা কর্মচারী এবং পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি পুজোর আগে বা আগামী এক মাসের মধ্যে ঘোষণা হওয়া, অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হওয়া চান্সেস কতটা রয়েছে, সম্ভাবনা কতটা রয়েছে, আপনারা সকলেই জানেন। লাস্ট উইক বঞ্চিত ফোরামের নেতারা এসপিডির সঙ্গে বৈঠক, সেখানে সমগ্র শিক্ষার যিনি সুপ্রিম আধিকারিক এসপিডি মহাশয়, তিনি যে বার্তা দিয়েছেন, তিনি যে স্টেটমেন্ট দিয়েছেন যে এই মুহূর্তে ফাইল সব রেডি, ফান্ডিংয়ের সমস্যা নেই, আপনার ফাইলে আদার্স কোনো ত্রুটি নেই, আপনারা শিক্ষামন্ত্রীর সাথে যোগাযোগ করুন, মুখ্যমন্ত্রীর কাছে দরবার করুন যাতে কুইকলি ফাইলটা রিলিজ হয়ে জিও ঘোষণা হয়ে যায়। এই ধরনের তিনি স্টেটমেন্ট দিয়েছেন। এবং কিছুদিন আগে আপনারা দেখেছেন প্যারাটিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশনের নেতা আব্দুস সালাম, তাদের বক্তব্য যে তারা নাকি নবান্নে কোনো উচ্চ পদস্থ আধিকারিকের সাথে কথা বলেছিলেন এবং সেই আধিকারিকের বক্তব্য যে আমরা চেষ্টা করছি পুজোর আগেই যাতে এটা রিলিজ হয়ে যায়। তো এই যে আপডেটগুলো বিভিন্ন জায়গা থেকে আসছে, তো এখন সমস্ত সংগঠন বলুন বা সাধারণ শিক্ষকরাও আশায় রয়েছেন যে পুজোর আগে বাঙালির সবচেয়ে বড় উৎসব এবং এই পুজোর আগে একটা ইকোনমিক সকলের চাহিদা থাকে, তো যার ফলস্বরূপ এই সময় যদি স্যালারি ইনক্রিমেন্টের ঘোষণা হয় বা এরিয়ার হিসেবে একটা টাকা তাদের অ্যাকাউন্টে আসে, তাহলে সকলের ক্ষেত্রেই ভালো হবে। আমরা আজকে আপনাদের জানাবো বন্ধুরা, যদি পুজোর আগে ঘোষণা হওয়ার থাকে তাহলে সেটা কত তারিখের মধ্যে হতে পারে এবং বর্তমান কি আপডেট রয়েছে, কি চান্সেস রয়েছে। দেখুন, আপনাদের প্রথমে একটা বিষয় জানিয়ে রাখি, আগামী সেপ্টেম্বর মাসের বাইশ তারিখে হচ্ছে মহালয়া এবং সেপ্টেম্বরের লাস্ট উইকে হচ্ছে দুর্গাপূজা, একদম শেষের দিকে পঁচিশ তারিখের পরে আপনার সাতাশ আঠাশ থেকে দুর্গাপূজা শুরু। তো এবারে যেহেতু সেপ্টেম্বর মাসেই দুর্গাপূজা, তাই সেপ্টেম্বরের যে স্যালারি, সেই স্যালারিতেই আপনার বোনাস আপনারা পেয়ে যাবেন। পুজোর যে বোনাস, সেই বোনাসটা সেপ্টেম্বরের স্যালারিতেই রাজ্য সরকার আপনাদেরকে প্রোভাইড করবে। এবং যদি বেতন বৃদ্ধি হওয়ার বিষয় থাকে বা জিও ঘোষণা হওয়ার থাকে, তাহলে এইটুকু আপনারা কনফার্ম থাকুন, পুজোর আগে যদি সরকারের দেওয়ার থাকে তাহলে সেই জিও ঘোষণা আগামী এক সপ্তাহের মধ্যে হওয়ার কথা। আগামী ওয়ান উইকের মধ্যে যদি জিও ঘোষণা হয় তবেই সেপ্টেম্বরের ফার্স্ট উইক এক থেকে দশের মধ্যে নতুন বর্ধিত ভাতা ক্রেডিট বা এরিয়ার হিসেবে যদি ধরুন ফার্স্ট এপ্রিল থেকে, আমাদের কাছে এখনও যে আপডেট ফার্স্ট এপ্রিল থেকে দেওয়ার কথা, এবার যদি ফিনান্সিয়াল ইয়ার ফার্স্ট এপ্রিল থেকে বর্ধিত ভাতা লাগু হয়, যত টাকাই বাড়ুক, কুড়ি হোক, পঁচিশ হোক, তিরিশ হোক, যেটা বর্ধিত ভাতা যেটা আপনারা পেয়ে আসছেন, ধরুন দশ হাজার, তেরো হাজার, আট হাজার, যার যেমন স্যালারি, যে যেটা পেয়ে আসছে তার বাইরে যেটা বৃদ্ধি হবে সেই টাকাটা এরিয়ার হিসেবে এপ্রিল থেকে আপনারা যদি কাউন্ট করেন, আমরা সাপোজ একটা এক্সাম্পল আপনাদের দিচ্ছি, ধরুন প্রাথমিকের একজন পার্শ্ব শিক্ষক দশ হাজার টাকা পায়, পঁচিশ হাজার টাকা যদি তার স্যালারি হয় এবং সেটা যদি এপ্রিল মাস থেকে আপনার লাগু করে রাজ্য সরকার, তাহলে আপনারা ধরে রাখতে পারেন সেপ্টেম্বরের মাসে যদি জিও ঘোষণা হয় এবং টাকা যদি দিতে হয় রাজ্যকে এরিয়ার হিসেবে, তাহলে April, May, June, July, August, September, অর্থাৎ ছ মাস, ছ মাস আমরা পনেরো হাজার টাকা করে যদি ধরি নব্বই হাজার টাকা হচ্ছে এরিয়ার। তো এই নব্বই হাজার টাকা হয়তো রাজ্য সরকার দু কিস্তি তিন কিস্তিও দিতে পারে, অসুবিধা নেই, আবার এক কিস্তিও দিতে পারে। তো এই টাকাটা যদি পুজোর আগে তারা প্রোভাইড করে, দেখুন অনেকগুলো প্রশ্ন আছে। এক নম্বর প্রশ্ন, এপ্রিল থেকে যদি হয়, পুজোর আগে যদি জিও বা টাকা ক্রেডিট হয় এবং যদি এক মাসের মধ্যে রাজ্য সরকারের চিন্তাভাবনা রয়েছে পার্শ্ব শিক্ষকদের খুশি করার, বা একটা বড় দিন আপনারা সকলে জানেন পাঁচই সেপ্টেম্বর ঘোষণার একটা অনেক বড় বড় দিন, রাজ্য সরকারের কাছে একটা বড় প্ল্যাটফর্ম রয়েছে পাঁচই সেপ্টেম্বর সমগ্র শিক্ষার কর্মচারী বা শিক্ষকদের জন্য ঘোষণা করার। এবার মুখ্যমন্ত্রী কি করবেন না করবেন সেটা পরের বিষয়। এবার আমরা যদি ধরুন আসি সেপ্টেম্বর মাসে, যেহেতু দুর্গাপূজা শেষের দিকে, তাই টাকা দেওয়ার যে সময়সীমাটা এক থেকে দশের মধ্যে আপনারা সকলেই জানেন, রাজ্য সরকারি কর্মচারী রেগুলার হোক বা কন্ট্রাকচুয়াল হোক তাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়। এবার সেই টাকা বন্ধুরা যদি দিতে হয় রাজ্যকে এক থেকে দশের মধ্যে, অর্থাৎ পুজোর আগে যদি দিতে হয় তাহলে এক থেকে দশের মধ্যে দিতে হবে। আর এক থেকে দশের মধ্যে যদি টাকা দিতে হয় তাহলে নিশ্চয়ই জিওটা আপনার এই আগস্টের শেষ বা সেপ্টেম্বরের ফার্স্ট উইকের মধ্যে ঘোষণা করতে হবে। এবার যদি বলেন যে আপডেট কি রয়েছে, চান্সেস কি রয়েছে, দেখুন আমরা এর আগে দুটো তিনটে প্রতিবেদন করেছি এবং আমাদের কাছে যা ইনপুট ছিল, যা খবর ছিল আমরা সত্যিটাই আপনাদের জানিয়েছি। হয়েছে আমাদের মানে কথা বাস্তবায়ন হয়নি, কিন্তু ইনপুট সেটাই ছিল যেটা আমরা জানিয়েছিলাম। প্রথম আমাদের কাছে যে ইনফরমেশন এসেছিল একত্রিশে জুলাইয়ের মধ্যে হয়ে যাওয়ার কথা। যদি বলেন যে এই সোর্সটা কোথা থেকে আমরা পেয়েছিলাম, এই সোর্স বন্ধুরা তৃণমূল কংগ্রেসের দলীয় অভ্যন্তরীণ সোর্স ছিল, এটা একদম অভ্যন্তরীণ সোর্স ছিল এবং শিক্ষামন্ত্রীর নিজস্ব সোর্স থেকে এই খবরটা আমরা পেয়েছিলাম। চেষ্টা ছিল দলের একত্রিশে জুলাইয়ের আগে জিও ঘোষণা হয়ে যাওয়ার কথা। এবার একত্রিশে জুলাই যখন হয়নি, আমরা তাও আপনাদের ডেট ইন্ডিকেট করে নিই আমাদের চ্যানেলে, আমরা বলেছিলাম যে জুলাই না হলে সেপ্টেম্বর আগস্টের at least first week, second week বা থার্ড উইকের মধ্যে হবেই, এই ধরনের আমাদের কাছে মানে কনফার্ম খবর ছিল। কিন্তু দেখুন আজকে আগস্ট মাস প্রায় শেষের দিকে, আগস্ট মাস প্রায় শেষের দিকে এখনও কিছু হয়নি। লাস্ট যা আধিকারিকদের বক্তব্য যে ফাইল নাকি অর্থ দপ্তরের উপদেষ্টা যিনি রয়েছেন অমিত মিত্র, তার কাছে এখন পড়ে আছে, বাকি কোনো অসুবিধা নেই, সব রেডি, শুধু মানে মুভ হয়নি আর কি। তো এই সিচুয়েশনে দাঁড়িয়ে পাঁচ তারিখে ঘোষণা হওয়াটা ইম্পসিবল নয়, হতেই পারে।
যদি হওয়ার আছে। আর যা সিচুয়েশন এবং ফাইলের যা মানে গতিবিধি, মানে যে হিসেবে কাজটা চলছে, সেই দিকটাকে যদি আমরা অ্যানালাইসিস করে দেখি, তাহলে আমাদের এই মুহূর্তে যা মনে হচ্ছে পুজোর আগে ঘোষণা হয়তো হওয়ার সম্ভাবনা মানে নেই বললেই চলে আর কি। পুজোর আগে আপনারা হয়তো খুশির খবরটা পাবেন না, তো যার ফলস্বরূপ অপেক্ষা হয়তো আপনাদেরকে আরও এক দু মাস করতে হবে। তবে এইটুকু ধরে রাখুন, যেহেতু নির্বাচন রয়েছে নেক্সট ইয়ার, রাজ্য সরকারের সমস্ত ঘোষণার সময়সীমাটা ডিসেম্বর জানুয়ারির মধ্যেই থাকে। ডিসেম্বর জানুয়ারির মধ্যে ঘোষণা যদি না হয় তাহলে একটা জিনিস বুঝে নেবেন যে সব কিছুটাই রুমার্স ছিল এবং আপনাদেরকে বিভ্রান্ত করার জন্য এই ধরনের খবরাখবরগুলো তৈরি করা হয়েছিল। এবার যদি দোষ দেন যে সংগঠনের নেতারা বলেছে, ইউটিউবাররা বলেছে, দেখুন দোষ দিয়ে এখানে কাউকে কোনো লাভ নেই, কারণ স্বয়ং আধিকারিকরা বলছে, দলের নেতারা বলছে, শিক্ষামন্ত্রীর নিজস্ব কাছের যারা আছে তারা বলছে। এবারে সবটাই যদি শাসকতন্ত্রী সংগঠন বলছে, সবটাই যদি মিথ্যা হয় তাহলে আর আপনি কাকে বিশ্বাস করবেন?
তবে এই সমস্ত বক্তব্যের মধ্যে একটা কথা আপনারা ট্রাস্ট করতে পারেন যে ভাতা বৃদ্ধি হচ্ছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। সময় হয়তো লাগছে, লাগতেই পারে, স্বাভাবিক বিষয়। তবে সুখবর আসবে পুজোর আগে, সম্ভাবনা রয়েছে। আমাদের কাছেও যা রিপোর্ট, পুজোর আগেই হওয়ার কথা। বাই চান্স যদি পুজোর আগে না হয় তাহলে ডিসেম্বর ডিসেম্বর জানুয়ারি, এবং ডিসেম্বরের মধ্যেও যদি না হয় তাহলে বুঝতে মানে এই এই বিষয়টা কনফার্ম থাকবেন, আপনাদের কপাল, আপনাদের মানে ভাগ্য আর কি। এর বাইরে আর কিছু বলার নেই বন্ধুরা। বাকিটা সম্পূর্ণ রাজ্যের মুখ্যমন্ত্রীর সিদ্ধান্ত এবং দলের ইচ্ছার উপরেই সমস্ত বিষয়টা নির্ভর করছে। তবে আপনাদের প্রতিক্রিয়া এই সমস্ত বিষয়ে লিখে জানাবেন, এবং চ্যানেলে নতুন থাকলে কাউকে রিকোয়েস্ট করা হচ্ছে না সাবস্ক্রাইব করার জন্য, যদি প্রয়োজন মনে করেন তবেই সাবস্ক্রাইব করবেন, আদারওয়াইজ না করলেও চলবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।